Good afternoon, শুভ দুপুর সবাইকে। এখন আমরা দাঁড়িয়ে আছি রানাঘাটে। আজকে 3রা মার্চ 2025। এই মুহূর্তে আমি চলে যাব ranaghat mahismardini pujo দেখতে এবছর। তো কিভাবে যাব? প্রথমে রানাঘাট স্টেশনে আসবেন, কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে বা শিয়ালদা থেকে ট্রেন ধরে। তারপর রানাঘাট স্টেশন থেকে আপনারা নেমে টোটো, অটো, ভ্যান বা হেঁটে যেভাবেই হোক বড়বাজার এলাকায় যাবেন। বড়বাজার মহিষমর্দিনী পুজো যেখানে হয়, যে কাউকে বলবেন দেখিয়ে দেবে। প্রথমত আপনারা যদি হেঁটে যান এখান থেকে 15 মিনিট লাগবে, অর্থাৎ স্টেশন থেকে আপনারা এই ওভারব্রিজটাকে ফলো করে এগিয়ে যাবেন, যেখানে দে চৌধুরী পাড়া, অর্থাৎ বাঁদিকে দে চৌধুরী পাড়া। আমি সোজা এগিয়ে যাচ্ছি। সোজা এগিয়ে যাওয়ার পর যখন আপনাদের রেলগেট চোখে পড়বে, এই যে রেলগেট, রেলগেটের ঠিক বাঁদিকে চলে যাবেন, কারণ ডান দিকে পাইকপাড়া। বাঁদিকে একদম স্ট্রেট আপনারা যাবেন, ভারত সেবাশ্রম সংঘ ছাড়িয়ে আপনারা সোজা রবীন্দ্র ভবন। এই রবীন্দ্র ভবনটা হচ্ছে ল্যান্ডমার্ক, আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই। এই হলো ভারত সেবাশ্রম সংঘ, মানে মাউতপাড়া ঢোকার ঠিক পরে এখানে ভারত সেবাশ্রম সংঘ রাস্তা থেকেই কিন্তু আপনারা লাইট দেখতে পারবেন। সেই লাইট বরাবর আপনারা চলে যাবেন সোজাসুজি মহিষমর্দিনী পুজোর যে অঞ্চল সেইখানে। তার আগে লাইটটাকে দেখে নেন, এই লাইট অনুযায়ী কিন্তু আপনারা ধীরে ধীরে হাঁটতে থাকবেন। এই লাইট যেখানে শেষ হচ্ছে সেখানে কিন্তু ডান দিকে একটা গলি পড়বে। যদি আপনার স্টেশন থেকে আসেন তাহলে ডান দিকে পড়বে, আর যদি উল্টো দিক থেকে আসেন তাহলে বাঁ দিকে পড়বে। তো সেই গলি দিয়ে কিন্তু সোজা গেলেই এই মণ্ডপের পিছনের অংশটি আপনারা দেখতে পারবেন, ত্রিপল দেওয়া আছে। এবং সোজা হেঁটে গিয়ে কিন্তু একটা জায়গা পড়বে, এই যে মোড়, এইটা হচ্ছে আসল জায়গা, এখান থেকেও আসা যায়। আমি পিছন থেকে যেহেতু ওই গলিটা দিয়ে এসেছি। আর এই হচ্ছে মণ্ডপটি। এবং এবছরের যে নিয়মাবলী বা নির্ঘণ্ট সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। 19শে ফাল্গুন 1431, 4ঠা মার্চ 2025 থেকে কিন্তু এখানে স্টার্ট হচ্ছে সমস্ত কিছু। আমি আজকে এসেছি, আজকে চতুর্থী। আপনাদের জানিয়ে রাখি আগামীকাল কিন্তু উদ্বোধন, মহাপঞ্চমী মঙ্গলবার। আর এই পুজোর কিন্তু একটা ইতিহাস আছে, সেই ইতিহাস কিন্তু এবার আমরা শুনবো।
মহিষমর্দিনী পুজো এটা বিগত 350 বছর।
350 বছর।
এই পুজোটা অ্যাকচুয়াল রাজাদের পুজো এবং বড়বাজার যে ব্যবসায়ী সমিতি এই পুজোটা দেখভাল করত। এই পুজোটা হতে হতে পুজোটা যে কোনো কারণবশত বন্ধ হয়ে যায়। তারপরে এই পুজোটা আজ 35 বছর হলো আবার চালু হয়েছে। এই মহিষমর্দিনী পুজোর অনেক অনেক ইতিহাস আছে, কিন্তু সেই ইতিহাস সম্পূর্ণ তো আমরা জানি না। তবে এই যেটুকুনি জানি সেটা হচ্ছে এর যে কাঠামটা চূর্ণী নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, সেই কাঠাম ভাসতে ভাসতে গঙ্গা দিয়ে কালনায় গিয়ে ওঠে এবং কালনার যে রাজা ছিলেন সেই কালনার ঘাটে ওই মহিষমর্দিনী প্রতিষ্ঠা হয় এবং এখনও সেই পুজো চলছে। আমাদের এই পুজোটা হচ্ছে, এটা কি এই শিব চতুর্দশীর লগ্নে পুজোটা স্টার্ট। আর আমাদের এই পুজো আনুষঙ্গিক আমাদের কোনো এ নেই, আমাদের এটা একটা আনুষ্ঠানিক। এই পুজোটা হচ্ছে নবমীর দিন শিব আর দুর্গার বিয়ে হয়, বিশেষত্ব এই পুজোটা।
এটা মানে বিশেষত্ব পুজো।
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের। এবং এটা প্রচুর দর্শনার্থী এখানে আসেন। হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টের একটা ঐতিহাসিক পুজো।
ঘোরানো হয়।
এবং এটা আমাদের রানাঘাট প্রদর্শন করা হয়, রানাঘাটের টোটাল সপ্তমী, অষ্টমী, নবমী, 4 দিন ধরে পুজোটা হয়। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
তো আপনারা মানে খুলবেন কবে, মানে দর্শনার্থীদের জন্য কবে ওপেন হবে এটা?
এটা পঞ্চমীর দিন ওপেন হবে।
আচ্ছা, মানে কালকে।
হ্যাঁ, আগামীকাল আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়।
আচ্ছা
সেই অনুষ্ঠানে গরিব দুঃখী সবাইকে বস্ত্র বিতরণ করা হয় এবং মেয়েদের শঙ্খধ্বনি, উলুধ্বনি এসব সব প্রতিযোগিতা হয় এবং বাউল গান হয়, আরও অনেক অনুষ্ঠান হয়।
কাপড় বিতরণ হচ্ছে, বস্ত্র বিতরণ হচ্ছে।
আমাদের অঞ্জলির থেকে শুরু করে এই পুজোটা অষ্টমীর দিনকে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়, প্রচুর।
আচ্ছা,
হ্যাঁ, অষ্টমীর দিনকে প্রচুর দর্শনার্থী আসে বাইরের থেকে। হ্যাঁ, এবং অঞ্জলিও প্রচুর পড়ে। পুজো অঞ্জলি প্রচুর পড়ে এখানে। হ্যাঁ,
তাহলে আপনারা তিনজনা আছেন, আপনারা তিনজনা আপনাদের নাম বলে এবার আমার চ্যানেলের মাধ্যমে কি বার্তা দিতে চান পুরো নদিয়া ডিস্ট্রিক্ট, যেহেতু আমার চ্যানেলটা ফলো করে এবং তার আশেপাশে বিভিন্ন কালনাবাসীরাও দেখে, এবং তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান শেষমেশ সেটা?
আমাদের বক্তব্য হচ্ছে, আমরা তো ধরেন মাইক বের করি, প্রচার করি, আমরা চাই এখানে যা দর্শনার্থী আসে আরো আসুক, মানে যারা এখনো পর্যন্ত জানে না বা তাদের কানে পৌঁছায়নি, আপনার মাধ্যমে যেন আরো লোক আসে, পৌঁছায়, এই জায়গাটা করে, এটা ঐতিহাসিক, আরো যেন ছড়িয়ে পড়ে, এই
আচ্ছা
এবং আমরা সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই প্রসাদ প্রচুর প্রসাদ বিতরণ হয়, গ্রহণ করে।
হচ্ছে ব্যাপার। আর প্রসাদ, প্রচুর প্রসাদ থাকে, আর তারা এসে এখানে প্রসাদ যেন নেয়, সেটাই আমাদের আবেদন, যেন সন্ধ্যাবেলা এসে এখানে প্রচুর অষ্টমী নবমী প্রচুর দশমী, হ্যাঁ
হ্যাঁ, এটাই আমাদের আবেদন। দশমী, সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই আমাদের প্রচুর পরিমাণে প্রসাদ দেওয়া হয়, তারা যেন এসে গ্রহণ করে।
হ্যাঁ, এই
আচ্ছা, আপনাদের নামগুলো একটু বলে দেন।
আমার নাম হচ্ছে অচিন্ত্য কুণ্ডু, এই মহিষমর্দিনী কমিটির সেক্রেটারি। এ হচ্ছে রঞ্জন সাহা, মহিষমর্দিনী কমিটির মেম্বার।
রঞ্জন সাহা।
আচ্ছা,
হ্যাঁ, গৌতম পরামানিক, মহিষমর্দিনী কমিটির মেম্বার।
বলছি এখানকার প্রতিমা শিল্পীর নামটা যদি একটু জানাবেন।
প্রতিমা শিল্পীর নাম মহাদেব কুণ্ডু, রানাঘাট।
আচ্ছা, এই রানাঘাটে উনি? আমি যতটুকু পারলাম শেয়ার করলাম আপনাদের সাথে। রানাঘাট থেকে যা যা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সবাই আসবেন পুজোটাকে দেখতে, এটাই আশা রাখি। আমি তো অবশ্যই আসার চেষ্টা করব এবং যদি আসি ভিডিও তো অবশ্যই আসবে, তার জন্য স্টে টিউনড। Good bye.